কৃষ্ণ দণ্ডবত প্রণাম। এখন শুনবেন অত্যন্ত শরণাগত ভক্ত এবং ভক্তিন, তাদের অত্যন্ত নিষ্ঠা, রুচি এবং ভক্তির দৃষ্টান্ত। বিশেষ করে শরণাগত ভক্তকে ভগবান কিভাবে রক্ষা করেন সেটাও দেখবেন। আর এই লীলাটা অত্যন্ত শিক্ষণীয়। ভক্ত শন্তবা ও তার সতী পত্নী দুইজন কত মহত্বপূর্ণ ভক্তির অঙ্গ যাজন করে শরণাগত হয়ে এই জগতে কি আদর্শ রেখে গেছেন, সে শিক্ষা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। এই শান্তবা ভক্ত, তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠাপরায়ণ ভক্ত এবং তার পূর্বের জন্মের সংস্কার ছিল এবং ভগবানের কৃপায় তার যখন বিবাহ হয়, তার স্ত্রী সে এত পতির অনুগত এবং সত্যি সত্যি ছিল এবং সেও অত্যন্ত ভক্তিমতী ছিল। দুজনে ভগবান বিশেষ জোর করেছিলেন, মিল করেছিলেন। আর পিতামাতা অত্যন্ত অনুগত পুত্রের এবং পিতাও পিতামাতার অনুগত। কিন্তু দুঃখের বিষয়, এই শান্তবার তার কোনো সন্তানাদি হয়নি। প্রথমে তাদের সন্তানের ইচ্ছা ছিল, চেষ্টাও করেছিল। পরে তারা বিশেষ সাধুসঙ্গ হয়। সাধুসঙ্গের পরে তিনি বুঝতে পারেন এবং তার পুত্রের ইচ্ছা তার মন থেকে সম্পূর্ণ মুছে যায় এবং সেই সাধু তাকে কিছু উপদেশ দেন পুত্রের উপরে, সেটা মন দিয়ে শুনুন। আজ সাধু তাকে বললেন অত্যন্ত এক মহত্বপূর্ণ শ্লোক, যেটা মহাভারতে শকুন্তলা এবং দুষ্যন্ত মহারাজের ভিতরে আলোচনা হচ্ছে। মহাভারতে আছে, পুণ্যম নরকজ্জস্মাৎ পিতরম ত্রয়াতি সুতঃ তস্মাৎ পুত্র ইতি পোক্তা স্বয়ং এবং স্বয়ম্ভব। পুত শব্দের অর্থ নরক, সেই নরক থেকে যিনি পূর্বজদের অর্থাৎ পূর্বপুরুষদের উদ্ধার করেন তাকে পুত্র বলা হয়। তো সেই মহাভারতে আরেকটা কাহিনী আছে, ঋষি জরৎকারু, তার কোনো সন্তান হয়নি এবং সেখানে এক বিশেষ শিক্ষা দেওয়া হয়েছিল, নহি ধর্ম ফলৈস্তৎমৎ নত উপভি শশনস্ততই তাম গতিন প্রাপ্তম বন্তিহি পুত্র জনা ভজন্তিহি। সেখানে মহাভারত উপদেশ দেওয়া হয়েছে, প্রতিটি গৃহস্থদের পুত্র সন্তান হওয়া অতি আবশ্যক, তার থেকে অধিক শত শত গুণ অধিক আবশ্যক বা মহত্বপূর্ণ হলো পুত্র সন্তানকে অবশ্যই ধর্মশীল এবং সদাচারী হতে হবে, হতে হবে না, তাকে হতে বাধ্য করতে হবে। তা নাহলে ওই পুত্র পূর্বপুরুষদের ত্রাণ বা উদ্ধার করতে অসমর্থ হবে বা থাকবে, অর্থাৎ তাদেরকে পুত বা নরকতে উদ্ধার করতে পারবে না, যেটা ধুন্ধুকারী এবং গোকর্ণের কাহিনী শ্রীমদ্ ভাগবতে শুনবেন। এই জন্য পুত্র সন্তান হওয়া অতি আবশ্যক। তার থেকে হাজারো গুণ আবশ্যক হলো তাদেরকে এক, অবশ্যই ধর্মশীল এবং সদাচারী হতে হবে।
আর যদি ধর্মশীল সদাচারী ভগবত ভক্ত হয়, তাবৎ ভ্রমতি সংসারে পিতরা পিণ্ড তৎপরঃ যাবৎ কুলে কৃষ্ণ ভক্ত সুতন্নৈব প্রজাতে। নইলে ওই বংশ বা কুলে তাবৎ ভ্রমতি সংসারে সেই পিতৃপুরুষগণ পিণ্ড খাওয়ার আশায় তৎপর হয়ে থাকবে। যেমন পিপাসক্ত গরু জলের জন্য থাকে, পিপাসক্ত মানুষ জলের জন্য তৎপর হয়ে থাকে, উদ্গ্রীব হয়ে থাকে, ঠিক তদ্রূপ। তো সেই জন্য প্রত্যেকটা গৃহস্থের কর্তব্য তাকে অবশ্যই সদাচারী এবং তাকে ধার্মিক বা ধর্মশীল হতে হবে, নইলে সে পূর্বপুরুষদের উদ্ধার করতে পারবে না। সেই জন্য প্রহ্লাদ মহারাজের চরিত্রে আছে না, যখন প্রহ্লাদ মহারাজ বলছেন তার ভগবান নরসিংহকে, আমার পিতার গতি, বলে ত্রিসপ্তা পিতা পুত্র পিতৃবিষহনগ। শ্রীমদ্ ভাগবতমে দেখবেন শ্লোকটা, সপ্তম স্কন্ধের দশম অধ্যায়ের 18 নম্বর শ্লোক, সপ্তম স্কন্ধের দশম অধ্যায় 18 নম্বর শ্লোক, ত্রিসপ্তা পিতা পুত্র পিতৃবিষহনগ যত সদ্য অহং গৃহে যত ভবর্ণৈক কুল পাবন। যদি কৃষ্ণ ভক্ত কেউ হয় তোমার মতো প্রহ্লাদ, তার 21 কুলকে পর্যন্ত উদ্ধার করে, নইলে সে উদ্ধার হবে না। সেই জন্য তাবৎ ভ্রমতি সংসারে পিতরা পিণ্ড তৎপর, পিণ্ড খাওয়ার জন্য তৎপর হবে। যাবৎ কুলে কৃষ্ণ ভক্ত সুতান্নই প্রজাতে, যতদিন পর্যন্ত সেই বংশ বা কুলে কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ না করবে। আজ এই সন্তবা তিনি সাধুর মুখের বাক্য শুনে এবং সাধু সঙ্গ করে তিনি কিছু জিনিস উপলব্ধি করেন, যেখানে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে 2 দ্বিতীয় স্কন্ধের দ্বিতীয় অধ্যায় 37 নম্বর শ্লোক, পিবন্তি যে ভাগবত আত্মনা শতম কথম অমৃতম পুনন্তিতে বিস্ময় বিদূষিতা অশয়ম ব্রজন্তি তচ্চরণ সরোহ অন্তিকম। ভক্তদের শ্রীমুখ থেকে যে ভগবত কথামৃত বাইর হয়, তা যদি কোনো ভক্ত তার কর্ণকুহর হলে শ্রবণ করে, তার ফলে তার হৃদয়ের যে বিষয়ের বিশাল প্রভাব অবস্থান করে তা ধীরে ধীরে দূরে যেতে থাকে। তার ফলে তার হৃদয় পবিত্র হয় এবং তারপরে অতি শীঘ্র সে ভগবানের চরণে তার মন নিমগ্ন হয়। এই শব্দ শ্রবণ করার ফলে এই ভক্ত তিনি কি করলেন, সাধুর মুখে এই কথা শ্রবণ করার পরে তিনি প্রশ্ন করলেন সাধুকে, তাহলে সংসার গৃহ আপ্ত বৃত্ত? বলে শোনো, বলি মহারাজের একটা খুব সুন্দর বর্ণনা আছে, সাধু শোনাচ্ছেন তাকে। অষ্টম স্কন্ধের 22 অধ্যায়ের 9 নম্বর শ্লোক, বলি মহারাজ বলছেন, কিম আত্মনা অনেন জয়তি জন্ততঃ, এই জড়দেহের কি প্রয়োজন যা জীবন্তে আপনা থেকে, অর্থাৎ মৃত্যুর পর আপনা থেকে তার মালিককে পরিত্যাগ করে। যে জড়দেহের জন্য মানুষ এত কিছু পাপ করে, নিজের জন্য পাপ করে না, পরিবারের জন্য বেশি পাপ করে, শরীরের চাহিদার জন্য পাপ করে। 2, কিম রিক্ত হরই সজ্জন আখ্যাদস্যভি, আরে আত্মীয় স্বজনের কি প্রয়োজন যারা প্রকৃতপক্ষে ধন অপহরণকারী এক একজন দস্যু, যে সম্পদ ভগবানের সেবায় লাগত যা তারা হরণ করে।
তিনি বলছেন, কিম জায়া সংস্কৃতি হেতুভূতায়া, পত্নীর কি প্রয়োজন? সে কেবলমাত্র সংসার বৃদ্ধির এবং বন্ধনের কারণ হয়। মর্তস্য গৃহে কিম ইহ আয়ুষু ব্যয়, পরিবার পরিজন গৃহ দেশ এবং জাতির কি প্রয়োজন? তাদের প্রতি আসক্তি কেবল জীবনের সবচেয়ে মূল্যবান সময়কে নষ্ট করে। এই সাধুর মুখে এইসব কথা শোনার পরে আজ স্বয়ং ভক্ত শন্তবা তার ভিতরে অত্যন্ত বৈরাগ্যের উদয় হয়। আর বৈরাগ্যের উদয় হওয়ার ফলে এই শন্তবা তিনি গৃহ ত্যাগ করেন। একটু দূর নদী ছিল, নদী পার হন, পার হয়ে একটা জঙ্গল ছোট এবং এক পাহাড় ছিল, সেখানে চলে যান এবং সেখানে তিনি সাধন ভজনে রত হয়ে যান। কারণ এই শাস্ত্রে লেখা আছে, যখন ষড়গোস্বামী মহাপ্রভুকে বললেন, প্রভু আমরা ভগবত ভক্তি করতে চাই, ভগবত ভজন করতে চাই, আমরা কিভাবে ভজনা করবো হে প্রভু, আমরা কিন্তু উপদেশ দিন। মহাপ্রভু ষড়গোস্বামীকে কেন্দ্র করে বলেছিলেন, যেখানে আপনারা পাবেন লেখা আছে, ভাতৃস্বতিষ্ঠ তলে তলে বিটপি নাম, তোমরা বৃন্দাবনে যাও, সেখানে গিয়ে দিন অতিবাহিত করবে। এক একদিন তোমরা এক একটা গাছের নিচে থাকবে, বেশি দিন একটা গাছের নিচে থাকবে না, তারপরে আসক্তি হবে। যেখানে আসক্তি সেখানে কলহ, ঝগড়া, বিবাদ, সেখানে কোনোদিন গিয়ে মন মন্দির তৈরির কোনো রকমের ঝামেলায় পড়বে না। বিশেষ করে মন মন্দিরের প্রতি আসক্তির ফলে সমাপ্ত হয়ে যাবে তোমার ভক্তি, যেটা ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ অত্যন্ত অনুক্ষেপ করে বলেছিলেন। আমাদের প্রভুপাদকে 1935-35 সালে রাধাকুণ্ডে যে অভয় আমি ভুল করেছি মন্দির করে, মনে হয় বাগবাজার মন্দির পাথর দিয়ে তৈরি করেছি, পাথরগুলো বিক্রি করে যদি কিছু গ্রন্থ ছাপাতাম না, তাহলে হয়তো সমাজের কিছু উপকার হতো। দ্বিতীয় বলছেন, গ্রামেশু ভিক্ষাব্রত হও, নিজ শুনো, ষড়গোস্বামীদের বলছেন, ব্রজবাসীদের ঘরে গিয়ে মাধুকরী ভোজন করবেন। একটা গৃহ থেকে না মধু, অর্থাৎ মৌমাছি যেমন বিভিন্ন ফুল থেকে অল্প অল্প মধু সংগ্রহ করে, তো বিভিন্ন বাড়ি থেকে তোমরা মাধুকরী রুটি ভিক্ষা করবে। জলাদি পানের জন্য কি করবে? ভোজনের জন্য মাধুকরী, বাসের জন্য গাছের নিচে, পানের জন্য স্বচ্ছন্দ পিয়া যমুনা জল আলয়ম, জলাদি পান করার জন্য যমুনার জলকে তোমরা পান করবে। আর পরিধানের জন্য ইয়েস চিরণী কান্তা কুরুহু, ছেঁড়া কাঁথা কাপড় শরীর আস্বাদনের জন্য ব্যবহার করবে। তাহলে ভজন বৃদ্ধির জন্য কি করব? সম্মান করলায়পি ঘোর গরলাম, যদি তোমাকে কেউ সম্মান করে তাহলে এইভাবেই সেই সম্মানকে অনুভবের সাথে গ্রহণ করবে। কোনো ব্যক্তি যেন তোমাকে হলাহল বিষ প্রদান করছে, যেটা পান করার ফলে ভক্তি দেবী মৃত্যু অতি অবসম্ভাবী। আর কিছু? হ্যাঁ, নিচে অপমান সুধা, যদি নিচু থেকে নিচু ব্যক্তি তোমাকে অপমান করে, মনে করবে তোমাকে অমৃত দান করছে, যে অমৃত পান করার ফলে তুমি ভক্তি লাভ করতে, ভক্তি জীবনে তুমি অমর হয়ে থাকবে। আর কিছু করেনি বলে হ্যাঁ, শ্রী রাধা মুরলীধর ভজ সখে, শ্রী বৃন্দাবন মাতাজ বৃন্দাবন মাতাজ। শোনো, একমাত্র রাধা কৃষ্ণকে তুমি মানুষের সেবা করবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানুষে করিবে, আর বৃন্দাবনকে কোনো সময় ত্যাগ করিবে না। এটা হচ্ছে মহাপ্রভু যেমন উপদেশ দিয়েছিলেন কাকে? ষড়গোস্বামী, ঠিক তদ্রূপ আজ সন্তবা ভক্তকে উপদেশ দিয়েছিলেন সেই সাধু। তার জন্য তিনি গৃহ ছেড়ে দূরে গিয়ে জঙ্গলে বসে হরিভজন করছেন। এদিকে তার পতিব্রতা স্ত্রী অত্যন্ত ভক্তিপরায়ণা অনুগতা, তিনি স্বামীর বিরহে আকুল হন। খোঁজ করতে করতে তিনি সংবাদ পান ওই দূর জঙ্গলে পাহাড়ের পাশে তিনি ভজন করছেন। স্ত্রী চলে যায়, স্বামীকে দেখে ব্যাকুল হয়ে তার চরণে পড়ে যায়, রোদন করতে থাকে। বলে, হে প্রভু, আপনি আমাকে ছেড়ে চলে আসলেন। বলে, শুনুন, আমার কি অপরাধ করেছি আপনার চরণে? আপনার আমি কোথায় বিপদ ভজনে বাধা ডেকেছি? আপনি আমাকে আপনার চরণে আমাকে স্থান দেন। আমার মতো এই অকিঞ্চনা আপনার চরণ ছাড়া কোথায় গতি পাবে? হৃদয় থেকে বলছেন। তখন বলছে, শোনো, তুমি জানো না এখানে তোমাকে ভিক্ষা করে খেতে হবে, এখানে গ্রীষ্ম শীত বর্ষা প্রত্যেকটা দুঃখ কষ্ট তোমাকে সহ্য করতে হবে, এখানে তুমি ভালো খেতে পারবে না, আর তুমি গৃহের স্বাচ্ছন্দ্যে থাকো, অত্যন্ত সুশ্রী শরীর, অত্যন্ত কোমলাঙ্গী তোমার, এ তুমি সহ্য করতে পারবে না। তুমি গৃহে যাও, বাবা মার কাছে থাকো, তার সেবা করো। তখন স্ত্রী বলে, তুমি বুঝতে পারছো না হে প্রভু, তুমি বলছো আমার স্বচ্ছন্দ শরীর, আমি সব সহ্য করব। আরে তোমার এত অলঙ্কার, এত কিছু বেশভূষা। বলে, প্রভু এখনই আমি তোমার উদ্দেশ্যে ত্যাগ করছি। এবং তিনি সেই মুহূর্তে অলঙ্কার ত্যাগ করে এক বস্ত্রে অবস্থান করলেন। যেমন নাম শুনছেন পিপাজি আর সতী, তিনিও এক বস্ত্র, তিনি মহারানী, তিনি তার স্বামীর সঙ্গে একদম এক বস্ত্রে অবস্থান করেছিলেন। কর্দমমুনি এবং দেবহূতি, কর্দমুনির তপস্যায় দেবহূতি শতরূপ এবং মনুর কন্যা, তিনিও সবকিছু বিসর্জন দিয়েছিলেন স্বামীর জন্য। শরীর কৃশকায় হয়ে গেছিল তপস্যা করে। তা দেখে তার স্বামী কর্দমুনি অত্যন্ত সন্তুষ্ট হন। সীতামাতা যখন রামচন্দ্র বলল আমি জঙ্গলে যাব, সীতামাতা বলছে আমি যাব, বলছে না, তুমি এখানেই থাকবে। অনেক বোঝানোর পরে বলে ওখানে কষ্ট, ওখানে অনেক দুঃখ, অনেক বিপদ, অনেক তুমি জানো না আমি 12 বছর না কোনোদিন রান্না করা কোনো বস্তু খেতে পারবো না, 14 বছর কোনো গ্রামে প্রবেশ করতে পারবো না, আর কোনো শহরে প্রবেশ করতে পারবো না, আর আমাকে তপস্বী ড্রেসে থাকতে হবে, তপস্বী বেশে থাকতে হবে। সব স্বীকার করেছিলেন সীতামাতা। কিন্তু রামচন্দ্র বলছে না, তুমি থাকো। লাস্টে সীতামাতা বলেছিলেন, শুনুন, আপনি যদি আমাকে না নেন, যে মুহূর্তে আপনি আমার চোখ থেকে দূরে সরে যাবেন, অদৃশ্য হয়ে যাবেন, সেই মুহূর্তে সীতা আর এই শরীরে থাকবে না, আপনার সাথে গমন করবে। এই শব্দ শোনার পর রামচন্দ্র ভগবান সীতামাতাকে নিয়েছিলেন। ঠিক সেরকমই আজ এই স্ত্রী তার স্বামীর সমস্ত সুখে দুঃখে তিনি বললেন, আপনি একবার তো দেখুন আমাকে।
তারপরে তারা দুজন ওখানে ভজন করেন। স্ত্রী জঙ্গলে গিয়ে কি করেন না, খাবার ফল মূল কন্দ জোগাড় করেন, ভগবানকে ভোগ লাগান, স্বামীর সেবা শুশ্রূষা করেন। এই করতে করতে তিনি অত্যন্ত ত্রিসঙ্গী, অত্যন্ত কোমল শরীর, অত্যন্ত ভেঙে যায়, তবুও তার মুখে কোনো বিরক্ত ছিল না, আনন্দে ভরা ছিল। একদিন ইচ্ছা হলো শান্তবা, ঠিক আছে আমি একবার পরীক্ষা করি তো এ কত আমার অনুগামী। তখন বলে, শোনো এক কাজ করো, আমার না আজ রুটি খাওয়ার ইচ্ছা হয়েছে। আচ্ছা, তিনি গ্রামে চলে গেছে রুটি ভিক্ষা করতে, কিন্তু ভগবানের কি বিচার, যখন তিনি ভিক্ষা করে আসছেন প্রচণ্ড বৃষ্টি, নদীতে এত স্রোত বেড়ে গেছে, ও নদীর পাড়ে এসছে, বৃষ্টি, রুটি হাতে আছে, রুটি ভিজে যাবে, স্বামী কি করে খাবে? নিজের শরীরের বস্ত্রকে খুলে সে রুটিকে পেঁচালেন। নদীতে পার হবেন কি করে? এই তীক্ষ্ণ স্রোত যদি ভেসে যায় তাহলে স্বামীকে সেবা হবে না। তিনি দাঁড়িয়ে কান্না করছেন আর ভগবানকে স্মরণ করছেন, প্রভু আপনি তো গজরাজকে উদ্ধার করেছিলেন, আপনি তো দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন, আপনি তো প্রহ্লাদকে রক্ষা করেছিলেন, ধ্রুবকে রক্ষা করেছিলেন। এইভাবে প্রার্থনা করছে আর কান্না করছে ভগবানকে স্মরণ করে। ভগবান তার কান্নায় অস্থির হয়ে তিনি কেবট রূপে প্রকট হলেন, একজন বৃদ্ধ রূপ ধারণ করে। কি ব্যাপার, তুমি এখানে? হ্যাঁ, আমি ওই পারে যাবো, আমার স্বামী ওখানে আছে, তুমি এইখানে, আমার কি করে যাব? ওর শরীরে যে কাপড় নেই, ও ভুলে গেছে, রন্ধন করছে, কান্না করছে। আরে ভগবান সবার হৃদয়ে আছে পরমাত্মা, শরীরে বস্ত্র থাক আর না, যে ঘরের ভিতরে আছে তার সাথে বস্ত্র থাক আর না থাক, যেমন পতির সামনে পত্নীর শরীরের বস্ত্র থাক আর না থাক, সেটা তো তার বিকৃত, তার স্বামীর জন্য তার শরীর হচ্ছে দান করে দিয়েছে সে, তার স্বামীর সুখে সুখী। ঠিক সেরকমই তার ধ্যান নেই যে শরীরে বস্ত্র নেই আর কেবট আসছেন, ওটা ভগবানের মায়াশক্তি, ভগবান এইভাবে রাখছেন। এরপর ভগবান কিভাবে পার করবেন এই স্রোতে তাকে ঘাড়ে করে নিয়ে তিনি পার করে দিলেন। আমরা তো জানি অন্যান্য চিন্তান্তমং যে জন পর্যুপাসতে তেষাবি নিত্যাভিযুক্তানম যোগক্ষম বহম, ভগবান ভক্তের বোঝা বহন করে, ভক্তকে ঘাড়ে করে বহন করছে। আজ তিনি তো পার করে দিলেন। স্ত্রী গিয়ে পৌঁছেছেন, বৃষ্টি চলছে, আরে তুমি এই বৃষ্টিতে এখন কি করে আসলে? ওহো, তখন মনে পড়ছে হ্যাঁ বৃষ্টিতে আমি না, এবং তার শরীরে যে কাপড় নেই, এখনো কিন্তু সুদবুদ নেই তার স্ত্রীর, এবং স্ত্রীর শরীরে কোনো বস্ত্র নেই, কাপড়টা জড়ানো আছে, এবং তার শরীর থেকে দিব্য জ্যোতি বাইর হচ্ছে। তিনি বলছেন এ কি করে সম্ভব? বলছে আরে তোমার শরীরে বস্ত্র, বস্ত্র তখন মনে পড়ছে, সঙ্গে সঙ্গে ওই কাপড় রুটি ছিল, ওই রুটিটা দিয়ে সে বস্ত্র পরিধান করেছে। তুমি পার হলে কি করে? তখন মনে পড়ছে জানো না আমি এরকম কান্না করছিলাম, আমি পার হবো কি করে, রুটি ভেজে যাবে তার জন্য করলাম, কে আমাকে সে ঘাড়ে করে পার করে দিয়ে চলে গেল একজন।
তখন তার স্বামী বলছেন, আরে ভক্তাধীন ভগবান, ভক্তের বোঝা না করে ভক্তের বোঝা বহন করছেন, এবং তখন বুঝতে অসুবিধা হলো না। তখন তিনি বুঝতে পারলেন, তখন বললেন, হ্যারি সাধ্বী স্ত্রী, ধন্য তুমি, ধন্য তোমার জীবন, ধন্য তোমার পতিব্রতা, ধন্য তোমার ভক্তি।